সকাল আটটা থেকে বাগেরহাটে তিনটি উপজেলায় শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ শুরু হয়েছে। আজ সকাল আটটা থেকে বাগেরহাটে তিনটি উপজেলায় বিরতিহীনভাবে শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ শুরু হয়েছে। শুরুতে ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ভোটাররা ভোটকেন্দ্রে হাজির হয়। এই নির্বাচনে নারীদের উপস্থিতি লক্ষণীয়। ঘূর্ণিঝড় রেমালের কারণে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে বাগেরহাট জেলার স্থগিত হওয়া মোংলা, মোরেলগঞ্জ ও শরণখোলা এই তিনটি উপজেলার নির্বাচন আজ সকাল আটটা থেকে শুরু হয়েছে, চলবে বিকেল চারটা পর্যন্ত। খুব ভোরে ব্যালট পেপার পৌঁছে দেওয়া হয়েছে ভোট কেন্দ্রগুলোতে। এই নির্বাচনে তিনটি উপজেলায় মোট আটজন চেয়ারম্যান, তেরো জন ভাইস চেয়ারম্যান ও আটজন মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট উনচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোংলা উপজেলায় ভোটার সংখ্যা এক লক্ষ বিশ হাজার চারশো পঁয়ষট্টি জন। মোরেলগঞ্জ উপজেলায় ভোটার সংখ্যা দুই লক্ষ সাতান্ন হাজার চারশো দশ জন। শরণখোলা উপজেলায় এক লক্ষ সাতশো চুয়ান্ন জন ভোটার রয়েছে। News desk, Mehrul Miraj.
আপনারা দেখছেন দৈনিক ভোরের আকাশ।